এই ভিডিও শুরুতে আপনাদের সবাইকে একটা তথ্য জানিয়ে রাখা ভালো, সেটা হলো এই ভিডিও থেকে প্রাপ্ত সব অর্থ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাড়িটি আবার পুনর্নির্মাণে ব্যয় করা হবে, এটাই আমার শপথ। তো আপনাদের কাছ থেকে আমি সহযোগিতা চাই, আপনারা সর্বোচ্চ এই ভিডিওটি শেয়ার করবেন, প্রচুর মন্তব্য করবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, যেন আমি আমাদের এই স্বপ্নটা পূরণ করতে পারি। আবারও বলতেছি, এই ভিডিও থেকে প্রাপ্ত সকল অর্থ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ধ্বংস করে দেওয়া বাড়িটি পুনর্নির্মাণে ব্যয় করা হবে। আজকে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য দেবেন বলে সময়টা পেলাম, তখন থেকেই একটা সংশয় আমার মধ্যে কাজ করতেছিল যে এদের জানে যে ভয়, এরা আসলে চাইবে না যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যটা উনি ঠিকমতো দেন অথবা আমরা ঠিকমতো শুনি। এবং আমার ধারণা মতোই কাজ হলো, সেটা হলো তারা একটা পর্যায়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সেই বাড়িটি তারা ধ্বংস করতে গেল। এখানে অনেকগুলি ট্রিক্সই আসলে জড়িত ছিল। তারা কোনোভাবে চাচ্ছিল যে প্রধানমন্ত্রীর মনোসংযোগ অন্যদিকে ঘুরিয়ে দেওয়া বা তার মুখ থেকে কোনো উস্কানিমূলক বক্তব্য বের করা। তো আমি প্রথমে আসব যে একজন আওয়ামী লীগের দালাল হিসাবে, শেখ হাসিনার দালাল হিসাবে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দালাল হিসাবে আমার কেমন লাগছে। বিশ্বাস করেন, ঐতিহাসিক একটি বাড়ি, অনেক পুরাতন একটি বাড়ি, অনেক স্মৃতিবহুল একটি বাড়ি, এই বাড়িটি ভেঙে ফেলা হয়েছে। প্রথম পর্যায়ে আমার কাছে খুব খারাপ লাগছে। এটা তো আসলে প্রথমেই ধ্বংস করে ফেলা হয়েছে সেই 5ই আগস্টেই। তো আমার কাছে প্রথম পর্যায়ে একটু খারাপ লাগছে, কিন্তু আমার কাছে এটা অপ্রত্যাশিত ছিল না। কারণ হলো তারা কোনোভাবেই আমাদের এই মনোবল ভেঙে দিতে চায় না। আজকে সারা রাত জুড়ে সারা বাংলাদেশে এই তাণ্ডব চালানো হচ্ছে যেন আওয়ামী লীগের কর্মীদের মনোবল ভেঙে যায়, তাদের আশ্রয় না থাকে। কিন্তু তারা ভুলে গেছে যে awamileague আসলে একটা রাস্তার দল, ঠিক না? এরা হলো সড়কের দল, এরা শ্রমজীবী মানুষের দল, এরা আশ্রয় হারাদের দল। কেন বলি, ৭৫ থেকে দীর্ঘ একটা সময় আওয়ামী লীগের কোনো আশ্রয় ছিল না। তারা কোথায় ছিল?
তারা রাস্তাতেই ছিল, প্রতিবাদ করে শক্তি সঞ্চয় করে দ্বিগুণ শক্তি বলে awamileague আবার ফিরে আসছে। এর নাম awamileague। আপনি ভেঙে দেবেন, গুড়িয়ে দেবেন, আপনি ধানমন্ডি 32 100 বার গুড়িয়ে দেন, আপনি কখনো মানুষের স্মৃতিপট থেকে এই চিহ্ন মুছে দিতে পারবেন? আপনাদেরকে আমি একটা ছোট্ট ভিডিও দেখাই, দেখেন কিভাবে প্রকৃতি প্রতিশোধ নেয়। তো আপনারা ভিডিওটি দেখলেন, এখানে দেখেন প্রকৃতি কিভাবে প্রতিশোধ নেয়, ঠিক না? প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজকে বঙ্গবন্ধুকে যেভাবে অপমান করা হলো, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও যেভাবে আঘাত করা হলো, উনি আঘাতে উনার ভিতরটা ভেঙে চুরমার হয়ে গেছে, কিন্তু উনি কি বলে শেষ করলেন? উনি শেষ করলেন, তোমরা পড়ালেখায় মনোযোগ দাও, আবার আমরা বাংলাদেশকে গড়ে তুলব। আবারও উনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করলেন। এর নাম শেখহাসিনা, এর নাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বংশধর। তো দেখেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমার জন্মের অনেক আগে নির্মমভাবে পরিবার সহ হত্যা করা হয়েছে। তাহলে আমি কেন তার দালাল? আমি কেন তার এত বড় একজন ফ্যান, এত বড় একজন ভক্ত? কারণ ওই মানুষটার ভিতরে এমন কিছু আছে যেটাকে আপনি মুছে ফেলতে পারবেন না। আজকে আপনি ভেঙে গুড়িয়ে দেন, নেক্সট 100 বছর সব কিছু মুছে ফেলেন, 100 বছর পরে দেখবেন ধানমন্ডির ওই বাড়িটি থেকে আবারও বঙ্গবন্ধু জাতির জনক শেখ মুজিবুর রহমানের সেই উক্তি আবারও বের হচ্ছে। এটাকে কখনো মুছে ফেলা যায় না। এরকম নেতা শতাব্দীতে একজন আসে, একজন, তাও আসে কিনা সন্দেহ। বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস তো মাত্র 53 বছর হলো, সামনে 47 বছরে এমন একজন নেতার জন্ম হবে কিনা সেটা বলাই বাহুল্য। আমার ধারণা আর কখনো বঙ্গবন্ধু, আর কখনো জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো আর একজন নেতা আবার ফিরে আসবেন। আপনি বারবার আঘাত করবেন, বারবার মুছে ফেলতে চাইবেন, আবারও দেখবেন কোথা থেকে তার নামটা উচ্চারিত হচ্ছে, তার ভাষণটা প্রচারিত হচ্ছে 7ই মার্চের, যে ভাষণটা শুনলে তার চরম শত্রুরও গায়ের লোম খাড়া হয়ে যাবে।
এবার আমি বলি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তো ৭৫-এর ১৫ই আগস্ট প্রায় সপরিবারেই মেরে ফেলা হলো, কিন্তু তাকে যারা সরাসরি এই অর্থাৎ তার হত্যাকাণ্ডে যারা সরাসরি অংশগ্রহণ করছিল, একটা মানুষ দেখাতে পারবেন না যারা প্রকৃতির বিচারে ভালো আছে। অনেককেই বাইরে রাষ্ট্রদূত হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে, বড় বড় পোস্ট দেওয়া হয়েছে, তারপরেও তারা আড়ালে নিভৃতে জনসমক্ষের আড়ালে নির্মমভাবে একা একা মারা গেছেন। কেন? এটা হলো প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আপনাকে প্রকৃতি হয়তোবা এখন ছাড় দিচ্ছে, কিন্তু আপনাকে ছেড়ে দেবে না। এইটাই হলো বড় অদ্ভুত একটা বিষয়। আপনাদেরকে যে ছোট্ট ভিডিও ক্লিপটা দেখালাম, আমি অবাক হয়ে গেলাম। ওখানে কয়েকশো স্টুডেন্ট ছিল যারা মইটা ধরে রাখতে পারত, কিন্তু কি অদ্ভুত একটা বিষয় দেখেন, একটা নেম প্লেট এর উপরে তার অযাচিত একটা ক্ষোভ ঝাড়তে যে সে কি নির্মমভাবে পড়ে গেল, আঘাত পাইছে, সম্ভবত সে মারাও গেছে, আমি জানি না। যাই হোক, যেটাই ঘটুক তার জন্য আমি বলবো যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে প্রকৃত শাস্তি দিয়েছেন। এখন এই যে ঘটনাগুলো ঘটলো, এই ঘটনাগুলো হলো আমাদের মনোবলকে ভেঙে দিতে চাওয়া। কিন্তু মনোবলকে কি এত সহজে ভেঙে দেওয়া যায়? যার জন্মস্থান, যার জন্মের সময়কার বাড়িটিকে ভেঙে ফেলার চেষ্টা করা হয়েছে, সেই তিনি চুপচাপ শুনছেন, একবার আবেগী হয়ে গেছেন, আর কোনো কথা বলেন নাই। উনি এত কষ্ট পাইছেন, কোনো টু শব্দটা করেন নাই। একবার যদি উনি বলতেন যে তোমরা যে যেখানে আছো বের হয়ে যাও, ওখানে প্রতিরোধ করো, ছাত্রলীগ বা আওয়ামী লীগের হয়তোবা কয়েক হাজার কর্মী মুহূর্তে গা ঝাড়া দিয়ে ঘর থেকে বের হয়ে যেয়ে প্রতিরোধ করার চেষ্টা করতেন। কিন্তু উনি উস্কানি রাজনীতিতে বিশ্বাস করেন না। এখানেই বোধহয় শেখ হাসিনার রাজনীতির কারিশমা। আপনারা যারা শেখ হাসিনার রাজনীতি সম্বন্ধে খানিকটা হতাশ, তাদেরকে বলি, এটাও একটা রাজনীতি, যে আপনার চরম বিপাকের সময়, চরম চরম বিপর্যয়ের সময় মাথাটা চরমভাবে ঠান্ডা রাখা। কারণ এখনও awamileague বলেন বা ছাত্রলীগ বলেন, তাদের নামার সময় হয়নি। কারণ যে কোনো একটা দলের বিপর্যয় ঘটলে সেই দলটাকে আবার গুছিয়ে নিতে হয়, মনোবলকে শক্ত করতে হয়, ভুলগুলো শুধরাতে হয়, তারপরে আস্তে ধীরে মাঠে নামতে হয়। এখন উনি যদি উস্কানিমূলক বক্তব্য দিয়ে মাঠে নামান, সেটা প্রকান্তরে একটা সুইসাইডাল ডিসিশন হয়ে যায়। সো আপনারা যারা আসলে হতাশ, তাদের জন্য বলি যে নামার সময় হলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নামার নির্দেশ দেবেন।
তো ভিডিওটা আমি শেষ করব। যেমনটা আমি বললাম যে এই ভিডিও থেকে প্রাপ্ত সব অর্থ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাড়িটি পুনর্নির্মাণে ব্যয় করা হবে। আমি আপনাদের সামনেই কত টাকা এসেছে সেটা দেখাবো এবং এই বাড়িটির জন্য যথাযথ তহবিলে আমি সেটা প্রেরণ করার ব্যবস্থা করব। আপনারা সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অনেক অনেক ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখহাসিনা।